এতদিন ধরে সযত্নে লালিত তার তোষণ নীতির চরম মূল্য চোকাতে হবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। এই কথা কি হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? বিশেষ করে বাংলাদেশ পরবর্তী পরিস্থিতি এবং সেখানে এই রাজ্যের হিন্দুরা যেভাবে ইউনাইটেড হচ্ছে, যেভাবে যেভাবে তারা জোট বাঁধছে, এবং সেই জায়গায় যেটা একটাই কনফিউশনের জায়গা ছিল যে bjp বা আরএসএস তারা এই রাজ্য নিয়ে কতখানি আন্তরিক, সেই জায়গাটা নিয়ে কনফিউশন ছিল। সেই জায়গাটাও যখন মোটামুটি ক্লিয়ার হয়ে যাচ্ছে, তার খেসারত দিতে হবে এই আতঙ্ক কি ভুগতে শুরু করেছেন? আর তাই নো ভোট টু বিজেপির ক্যাম্পেন, এই রাজ্যে বিজেপির বিজেমূল তত্ত্বটাকে চালাতে হবে, সেই পুরনো মদ নতুন বোতলে প্রবেশ করানোর চেষ্টা করা হচ্ছে। jadavpur কাণ্ড নিয়ে গতকাল থেকে যা হয়ে চলেছে, একের পর এক যা বিভিন্ন উদাহরণ উঠে আসছে, তার যা প্রমাণ উঠে আসছে, সেখান থেকে কিন্তু এই ভয়ঙ্কর কনক্লুশনের দিকেই যাওয়া যেতে পারে। এক আধটা নয়, সাত সাতটা প্রমাণ কিন্তু jadavpur কাণ্ডে উঠে এসেছে এবং যেখান থেকে পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছে jadavpur কাণ্ড আসলে কিছুই নয়, বামেদের এবং তৃণমূলের একটা গট আপ গেম, এমনটাই কিন্তু bjp অভিযোগ করতে শুরু করে দিয়েছে। এবং যে প্রমাণগুলো সামনে আসছে সেগুলো কিন্তু ফেলে দেওয়ার মতো নয়। এক এক করে আপনাদের সামনে নিয়ে আসি। কালকে jadavpur কাণ্ড উত্তাল হয়ে উঠেছিল যে ঘটনা নিয়ে, সেখানে এক ছাত্রকে গাড়ির ধাক্কা দিয়ে দেন শিক্ষামন্ত্রী bratya basu, তার মাথা ফেটে যায়, গলগল করে রক্ত বেরোয়, সেই নিয়েই কিন্তু আলোচনা হচ্ছিল। কিন্তু তার পাশাপাশি আহত হন আরও দুই ছাত্র, তার মধ্যে একজনের নাম হচ্ছে অভিনব বসু, তিনি আবার হচ্ছেন সক্রিয় এসএফআই কর্মী। কিন্তু গল্প এখানেই কিন্তু শেষ নয়। কেন? কেননা এই অভিনব বসু আসলে সাঁকরাইলের দাপুটে তৃণমূল নেতা অমৃত বসুর ছেলে। এই অমৃতবাবুকে প্রায়ই দলের নানা কর্মসূচিতে কর্মীদের নেতৃত্ব দিতে দেখা যায়। অন্যদিকে তার ছেলে jadavpur এর তুলনামূলক সাহিত্য বিভাগের স্নাতকোত্তর প্রথম বিভাগের ছাত্র, ক্যাম্পাসে সক্রিয় এসএফআই কর্মী, একাধিক আন্দোলনেও নেতৃত্ব দিতে দেখা যায়। অর্থাৎ বাবা তৃণমূলকে নেতৃত্ব দিচ্ছেন আর ছেলে বামেদের ছাত্র সংগঠনকে নেতৃত্ব দিচ্ছেন। যোগটা কোথায়? এই যে সিপিএমএল তত্ত্ব কথা বলছি, সেই জায়গাটাই কিন্তু এস্টাবলিশ করে দিচ্ছে। এবার একটা অদ্ভুতভাবে মিডিয়াতে আবার ছড়ানো হচ্ছে যে বাবা বাবার রাজনৈতিক মতাদর্শ নিয়ে আলাদাভাবে চলছে, আমি অ্যাডাল্ট হয়ে গেছি, সুতরাং আমি আমার রাজনৈতিক মতাদর্শ নিয়ে চলছি। এই বাংলায় এইভাবেই রাজনীতি হয়? এত সোজা? তৃণমূল আর cpim পাশাপাশি সহাবস্থান করছে, এই সহাবস্থানের রাজনীতি বাংলায় দেখা যায়, বাংলায় গণতান্ত্রিক পরিবেশ আসে, গল্পটা কাকে খাওয়াচ্ছে? অর্থাৎ গেম প্ল্যানটা কোথা থেকে শুরু হয়েছে সেটাই কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। কারা সব থেকে আগে এগিয়ে গেলেন? তৃণমূল নেতার ছেলে বাম সেজে, তারাই আহত হলেন, অন্য কেউ তো হলেন না। কেন? এই প্রশ্নটাই তো উঠে আসছে বেশি করে। অর্থাৎ এটা যে একটা গট আপ গেম, এই জায়গাটাই কিন্তু ক্রমশ এস্টাবলিশ হয়ে যাচ্ছে। এবার দ্বিতীয় যে প্রমাণ, সেটা আরো মজার, আরো বেশ সুইট প্রমাণ, সেটা হচ্ছে গতকাল এই খবরটা সামনে এসেছিল, ভাঙাচোরা গাড়ি নিয়ে এসএসকেএম এ ব্রাত্য থায়ে চোট নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে ঢুকলেন ভেতরে, বেরিয়ে মন্ত্রী বললেন একটু ভালো আছি তবে।
আচ্ছা, bratya basu এলেন, তার সঙ্গে ছাত্ররা বৈঠক করতে চাইলো, তিনি বৈঠক করলেন না, ছাত্ররা বাধা দিল, বেপরোয়া গতিতে গাড়ি চললো, ছাত্ররা আহত হলো এবং bratya basu চোট পেয়ে গেলেন এবং খুঁড়িয়ে খুঁড়িয়ে বেরিয়ে তিনি এসএসকেএম এ গিয়ে চিকিৎসা করলেন, প্রাথমিক চিকিৎসা করে মিডিয়ার সামনে বাইট টাইট দিয়ে বেরিয়ে গেলেন। অর্থাৎ পুরো ফুটেজ খাওয়ার গল্প। কিছুদিন আগে ফ্ল্যাশব্যাকে চলে যান তো, তখন বিজেপির মন্ত্রী বাবুল সুপ্রিয় তিনিও গিয়েছিলেন jadavpur এ এবং ছাত্ররা তাকে ঘিরে ধরে কিভাবে ক্যাম্পাসে আটকে রেখেছিল। শেষ পর্যন্ত রাজ্যপাল জগদীপ ধনখড়, তৎকালীন রাজ্যপাল, তাকে সেখানে পৌঁছতে হয়েছিল তার হস্তক্ষেপে, তবে তৎকালীন বিজেপি মন্ত্রী বাবুল সুপ্রিয়কে সেখান থেকে বার করে আনা গিয়েছিল। তাহলে আর এই ঘটনা কিন্তু আলাদা নয়, jadavpur এ এর আগে যতবারই ছাত্র আন্দোলন হয়েছে সেখানে যাকে আটক করে রাখা হয়েছে, সেটা ভিসি হোক যিনিই হন, তাকে কিন্তু ছাত্ররা যতক্ষণ ছেড়েছে একদম উপর লেভেল থেকে চরমভাবে গিয়ে সেখানে করা হয়েছে, ততক্ষণ কিন্তু সেখানে মুক্তি ঘটেনি, সেই সেই প্রতিবাদ প্রতিরোধ বন্ধ হয়নি। কিন্তু ব্রাত্য বসুকে একটা হালকা করে আটকানোর চেষ্টা করা হলো, তিনি বেরিয়ে গেলেন এবং সেখানে ছাত্রকে ধাক্কা মেরে মাথা ফাটিয়ে দেওয়া হলো আর তাকে সুইট ভাবে বেরিয়ে যেতে দেওয়া হলো। এসএসকেএম এ ভাঙাচোরা গাড়ি নিয়ে গিয়ে মিডিয়ার সামনে ফুটেজ খেতে দেওয়া হলো। গল্পটা বেশ দুর্বল লাগছে না চিত্রনাট্যটা? এইখান থেকেই কিন্তু বামেদের এবং তৃণমূলের যে একটা বোঝাপড়া, সেই জায়গাটার অভিযোগ কিন্তু bjp করতে শুরু করে দিয়েছে এবং সেটা কিন্তু খুব খুব রেলিভেন্ট হিসেবে দেখা দিচ্ছে। দুটো কারণ দেখালাম, আরো পাঁচখানা কারণ দেখাবো, শেষ কারণটা তো মারাত্মক। এবার একটা মজার ব্যাপার দেখুন, জনতার চাপে jadavpur এ অবরোধ তুলতে বাধ্য হলো বাম ছাত্ররা, ব্রাত্যর হেনস্থার প্রতিবাদে পথে তৃণমূল। ঘটনা কোথায় ঘটেছে? ঘটনা ঘটেছে ক্যাম্পাসে। ক্যাম্পাসের মধ্যে মন্ত্রীর গাড়িতে মন্ত্রীর গাড়ি ধাক্কা দিয়ে একজনের মাথা ফাটিয়ে দিয়েছে। সুতরাং এরা পুরোপুরি jadavpur সংশ্লিষ্ট। এই ঘটনার মধ্যে চট করে রাজনৈতিকভাবে ঢুকে পড়ার কোনো জায়গা ছিল না। এই সায়নী ঘোষ, অরূপ বিশ্বাস, কুণাল ঘোষ, এরা কেউ এন্ট্রি পাচ্ছিল না। একটা হালকা কথা তোলার চেষ্টা করা হচ্ছিল যে এখানে মন্ত্রীকে হেনস্থা করা হয়েছে, তার প্রতিবাদ হবে, এইসব কথাবার্তা শোনা যাচ্ছিল। কিন্তু অদ্ভুতভাবে বামেরা কিভাবে অস্ত্রটা তৃণমূলের হাতে ছড়িয়ে দিল, তুলে দিল একবার দেখুন, এবং সেই জায়গাটার ফায়দা নিয়ে তৃণমূল কিভাবে ঝাঁপিয়ে পড়লো এবং লড়াইটা বাম এবং তৃণমূল, এর বাইরে কেউ কোথাও নেই, এই এই প্রোপাগান্ডাটা মিডিয়াতে খাওয়াতে কিভাবে সুবিধা হলো। ক্যাম্পাসের মধ্যে গন্ডগোল হয়েছে, সেখানে ধাক্কা দিয়েছে ছাত্ররা, প্রতিবাদ প্রতিরোধ কোথায় করবেন? ক্যাম্পাসের মধ্যেই করবেন, সাধারণত সেটাই হয়ে থাকে। কিন্তু না, কিছু ছাত্র বেরিয়ে এলেন এবং সন্ধ্যা নামতেই রাস্তা অবরোধে বসে পড়লেন। বেশ কিছুক্ষণ অবরোধ করে রাখা হলো, পুলিশ কোনো স্টেপ নিল না, তাদেরকে অবরোধ করতে দিল। bjp এটা করতে গেলে মেরে ধুনে দিত, কিন্তু যেহেতু বাম, তাদেরকে সুন্দর করে বসতে দেওয়া হলো। রাস্তায় যেই জ্যাম লেগে গেল, নিত্যযাত্রীরা এবার বিরক্ত হতে শুরু করলেন, তারা সেখানে প্রতিবাদ করলেন। আর ঠিক সেই ফাঁকে jadavpur এর সুকান্ত সেতুতে সাংসদ সায়নী ঘোষ পৌঁছে গেলেন, সঙ্গে মন্ত্রী অরূপ বিশ্বাস পৌঁছে গেলেন, সেখানকার একাধিক কাউন্সিলর পৌঁছে গেলেন এবং তৃণমূল বিশাল বাহিনী নামিয়ে দিল। কেন কেন তারা এটা করতে পারলো? তার কারণ যেটা ক্যাম্পাসের রাজনীতি ছিল সেটা ছাত্র রাস্তায় চলে এসছে এবং ছাত্ররা নিত্য যাত্রীদের হেনস্থা করছে, মা মাটি মানুষের দল মানুষের পাশে থাকার জন্য এই প্রতিবাদটা করছে এবং অবভিয়াসলি ব্রাত্য বসুর হেনস্থা সেই নিয়ে হচ্ছে। অর্থাৎ ফুটেজটা বামেদের খেতে দেওয়া হলো এবং তারপর সেই বামেরা কায়দা করে ফুটেজটা খাওয়ার জায়গা তৃণমূলকে করে দিল। তাহলে সিপিএমূল তত্ত্বের কথা যে bjp বলছে সেটা কোথাও কি ভুল আছে? যদি ক্যাম্পাসের মধ্যেই এটা হতো যে আমাদের ছাত্রকে মরেছে, আমরা আমরা ক্যাম্পাসের মধ্যেই বসে রইলাম, আমরা অনশন শুরু করলাম, আমরা প্রতিবাদ করলাম, বা আমরা এখানে ঘেরাও কর্মসূচি করছি, পারতো চট করে কোনো রাজনৈতিক দল? ক্যাম্পাসের মধ্যে হচ্ছে ছাত্র রাজনীতি, কিন্তু না, সেটাকে রাস্তায় টেনে নামানো হলো বামেদের হাত ধরে, আর সেখান দিয়ে তৃণমূলকে এন্ট্রি করিয়ে দেওয়া হলো। বিবৃতির লড়াই চলছে, দেখানো হচ্ছে দেখো এই রাজ্যে যুযুধান দুই পক্ষ, একদিকে বামেরা একদিকে তৃণমূল, ওটা এর মধ্যে করো তোমরা, এর বাইরে কেউ কোথাও নেই। কিন্তু কি সুইট না? এবার এখানেও খেলাটা ঠিক জমলো না, মানুষ আস্তে আস্তে এটা বুঝতে শুরু করেছে। হঠাৎ করে দেখা গেল ক্যাম্পাসে আগুন লেগে গেছে এবং এর পাশাপাশি হাসপাতালে গিয়ে আক্রান্ত হলেন উপাচার্য। কেন কেন এই দুটো ঘটনা ঘটানোর দরকার হয়ে পড়লো? দেখা যাচ্ছে রাতে অগ্নিকাণ্ডের ঘটনা তৃণমূল সমর্থিত কর্মী সংগঠন শিক্ষাবন্ধুর অফিসে। কি করে হলো? jadavpur এ এত বড় একটা ঘটনা ঘটেছে, মন্ত্রীর গাড়ি নাকি ভাঙচুর করা হয়েছে এবং সেখানে একজন ছাত্র ছাত্রকে গাড়ি চাপা দিয়ে মারার চেষ্টা করেছেন মন্ত্রী, সেই অভিযোগ উঠে গেছে। তাহলে সেখানে পুলিশ পিকেটিং বসবে না? সেখানে প্রশাসন কড়া নজরদারি রাখবে না? তার মাঝখানে কি করে আগুনটা লেগে যায়? কেননা এই ধরনের ঘটনা না ঘটলে মিডিয়া হাইপটা করানো যাবে না। jadavpur কাণ্ডটা তৈরিই করা হয়েছে, এটা নিয়ে নেক্সট এক মাস এখন তৈরি করতে হবে, কেননা মহাকুম্ভের যে ঝড় হয়েছে, হিন্দুত্বের যে ঝড় চলছে, সেটাকে পুরোপুরি চাপা দিয়ে দিতে হবে, ফোকাসটাকে ঘুরিয়ে দিতে হবে। তাই পরিকল্পিত নাটক চলছে। একদিকে যখন এই অগ্নিকাণ্ড চলছে, অন্যদিকে আহত পড়ুয়াদের দেখতে গিয়ে কেপিসি হাসপাতালে আক্রান্ত হলেন বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য ভাস্কর গুপ্ত। তাকে দেখে একদল পড়ুয়া তেড়ে এলেন, রীতিমতো ধাক্কা মারা হলো, তার পাঞ্জাবি ছিঁড়ে দেওয়া হলো। আর এই অবস্থায় হাসপাতালে থাকায় বেশ কয়েকজন ছাত্র তাকে উদ্ধার করে গাড়িতে তুলে দিলেন। কি সুইট চিত্রনাট্য না? এখানে গেলেন উপাচার্য, তাকে ধাক্কাধাক্কি করা হলো, পাঞ্জাবি ছিঁড়ে দেওয়া হলো, তারপর ছাত্ররাই তাকে গাড়িতে তুলে দিলেন, তিনি সেখান থেকে করে কেটে পড়লেন। এই খবরটা দিয়ে একটা হাইপ তৈরি করে দেওয়া হলো এবং দেখো বামেরা কি করছে, ছাত্ররা কি করছে, এবার তৃণমূল গর্জে উঠবে। তৃণমূল তৃণমূলের ছাত্র সংগঠন, বামেদের ছাত্র সংগঠন, টান টান উত্তেজনা চলবে, আগামী এক মাস ধরে কভারেজ হবে। ফলে ওই কুম্ভ, হিন্দুত্ব, এই সমস্ত কিছু সেগুলো এবার একে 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 চাপা পড়ে যাবে। এবার আহ সব থেকে যেটা মজার ব্যাপার হচ্ছে, এইখানেই যে এক মাস ধরে চলবে বলছি গল্পটা, কিভাবে গল্পটা এগোচ্ছে দেখুন। এই jadavpur এ মন্ত্রীর গাড়ি পড়ুয়াদের পিষে দেওয়ার চেষ্টা করেছে বলে অভিযোগ তুলে রবিবার রাজ্য জুড়ে আন্দোলনের ডাক দিয়েছে এসএফআই সহ অন্যান্য বাম ছাত্র সংগঠন। অথচ এই bratya basu বলে দিলেন, যারা ছিল তারা অতি বাম, তারা কিন্তু এসএফআই কেউ করে না। আহত হলেন এসএফআই এর ছাত্র এবং এসএফআই এর নেতৃত্ব, এই এই যে ছাত্র আন্দোলন তার নেতৃত্ব দিতে শুরু করলো। সোমবার রাজ্য জুড়ে বিশ্ববিদ্যালয়ে ছাত্র ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। দেখবেন সেই ছাত্র ধর্মঘট হবে একদম সুন্দরভাবে চিত্রনাট্য অনুযায়ী। বাম খেলবে, তৃণমূল খেলবে, তৃণমূল খেলবে, বাম খেলবে, একে অপরের উপর চলবে এই জায়গাটায়। এবং সব থেকে মজার কথা, এই জায়গাটায় আরো আরো মজার ব্যাপার, পাঁচখানা এফআইআর হয়েছে, একজন গ্রেপ্তার হয়েছে। এখানেও গেমটা দেখুন, ব্রাত্য বসুকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করলো তখন ব্রাত্য বসু বললেন যে ছাত্রদের পাতা ফাঁদে তিনি পা দেবেন না, বিশ্ববিদ্যালয়ে কিছুতেই পুলিশ ঢোকাবেন না। কিন্তু jadavpur কাণ্ডে এখন অব্দি পাঁচখানা এফআইআর দায়ের করা হয়েছে, ইতিমধ্যে একজনকে আটক করা হয়েছে। jadavpur এর প্রাক্তনী সাহিল আলীকে পুলিশ মধ্যরাতে আটক করে। সাহিল ডিওয়াইএস এর কর্মী বলে জানা যাচ্ছে। ঠিক আছে, এবার কোন কোন বিষয়ে এফআইআর হয়েছে? শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়িতে হামলা ও তাকে বাধা দেওয়ার এবং সরকারি সম্পত্তি নষ্টের অভিযোগে দায়ের করা হয়েছে একটা এফআইআর। তাহলে ব্রাত্য বসু বলেছিলেন কেন পুলিশ ঢুকতে দেবো না, পুলিশ আসবে, ছাত্রদের তুলে নিয়ে যাবে, সেখান দিয়ে প্রতিবাদ হবে, প্রতিরোধ হবে। ওই বললাম না, আগামী এক মাসের নাটকটা পুরো সাজিয়ে রাখা হয়েছে। পুরো মিডিয়া জুড়ে এখন শুধু jadavpur, jadavpur, jadavpur আর jadavpur চালানো হবে এবং সেখানে দেখানো হবে দেখো তৃণমূল আর বাম, এর বাইরে কেউ নেই রাজ্য রাজনীতিতে। এই যে সংঘ আর বিজেপির বৈঠক হচ্ছে, সমন্বয় বৈঠক হচ্ছে, কে রাজ্য সভাপতি হবে, শুভেন্দু অধিকারীর যে যে যেভাবে অপমান করা হচ্ছে সেই জায়গায় হিন্দুত্ব কিভাবে জেগে উঠছে, সেই সমস্ত কিছু চাপা দিয়ে দিতে হবে। দু নম্বর, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষাবন্ধু সমিতির অফিসে রাতে আগুন লাগার ঘটনাতেও দায়ের করা হলো অভিযোগ। তিন নম্বর, শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেছেন তৃণমূল ছাত্র পরিষদের এক ছাত্রী। বেপরোয়া গতিতে গাড়ি চালানোর অভিযোগে jadavpur বিশ্ববিদ্যালয়ের এক পড়ুয়া অভিযোগ দায়ের করেছেন। আর গোটা ঘটনার মাঝে ছিনতাইয়েরও অভিযোগ দায়ের করা হয়েছে, মোট মোট পাঁচখানা এফআইআর, একজন অ্যারেস্ট হয়ে গেছে। তাহলে ব্রাত্য বসু কেন বলেছিলেন যে ছাত্রদের পাতা ফাঁদে পা দেবেন না, কিছুতেই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পুলিশ ঢোকাবেন না? তাহলে তার গাড়িতে হামলা, তাকে বাধা দেওয়া, সরকারি সম্পত্তি, সেই এফআইআরটা হলো কিসের জন্য? নাটকটা বোঝা যাচ্ছে কিভাবে খেলছে। সিপিএমূল তত্ত্ব এমনি এমনি বিজেপি বলছে না। এর পাশাপাশি আরো মজার জিনিস দেখুন, jadavpur বিশ্ববিদ্যালয়ে কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি নির্বাচনে বাম বাম প্রার্থীদের ঐতিহাসিক জয়। আটান্নটি আসনের মধ্যে একান্নটি জয়লাভ করেছে বামপন্থী প্রার্থীরা, আর শাসক দলের প্রার্থীরা পেয়েছে মাত্র সাতটি আসন। বামফ্রন্টের শক্তঘাঁটি যাদব সেখানে জিতেছে। এটা নিয়ে কেন বলা হচ্ছে সিপিএমূল তত্ত্ব? সিপিএমূল তত্ত্ব এই জন্যই বলা হচ্ছে, এই রাজ্যে বামেদের প্রচুর শক্ত ঘাঁটি ছিল, আজকে সব ধূলিসাৎ হয়ে গেছে। এবং এই ধরনের ছোটখাটো নির্বাচন, মানে এগুলো তো ছেড়েই দিন, পঞ্চায়েত পুরসভা নির্বাচনেও কিভাবে বোমাগুলি চলে, কিভাবে সেখানে সব দখল করে নেওয়া হয়, সকলেই সব জানে। কিন্তু পুলিশ, প্রশাসন, বোমা গুলি সমস্ত কিছু থাকার পরেও jadavpur এ আটান্নর মধ্যে একান্নটা জিতিয়ে দেওয়া হলো বাম প্রার্থীদের। কেন? বার্তাটা দেওয়া, বামেরা ঘুরে দাঁড়াচ্ছে। বিধানসভায় শূন্য তো কি হয়েছে? এই রাজ্যে বিজেপিকে মানুষ পছন্দ করে না, তারা হিন্দুত্বের কথা বলে।
তারা তারা যে রাজনীতিটা করছে সেটা উগ্রবাদ, সেটার বিরোধিতা। আর এখান থেকেই বামেদের ঘুরে দাঁড়ানো শুরু। বামেদের জেতানোটা অত্যন্ত জরুরি ছিল। যে কোনো জায়গায় সমবায় নির্বাচন হোক, ছোটখাটো স্কুলের নির্বাচন হোক, সেইখানে অবধি বিরোধীদের মনোনয়ন অবধি তুলতে দেওয়া হয় না। আর jadavpur এর মতো জায়গা যেখানকার বিধায়ক তৃণমূলের, কাউন্সিলররা তৃণমূলের, সাংসদ তৃণমূলের, সেখানে আটান্নটা আসনের মধ্যে একান্নটা আসন বামেরা জিতে যাচ্ছে, তৃণমূল মাত্র সাতটা জিতছে, কেউ কিচ্ছু বোঝে না। জিতিয়ে এটা দেওয়া হচ্ছে। ওই যে বললাম না, মমতা বন্দ্যোপাধ্যায়ের লালনে পালনে থাকা বি টিম, কিছু হলেই নবান্নে চলে যাবে ফিশ ফ্রাই খেতে আর বলবে বিজেপি মূল তত্ত্ব, নো ভোট টু বিজেপি, আমরা শূন্য, আমাদেরও ভোট দিও না, আমাদের ভোটটাও তৃণমূলকে ট্রান্সফার করো। সেই পুরনো মদ নতুন বোতলে। এবং শেষ প্রমাণ যেটা দেখাবো, যেটা বলছিলাম সব থেকে মারাত্মক, কালকে সিপিএম এর যিনি রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, তিনি এক্স হ্যান্ডেলে, যেটা সাবেক টুইটার, সেইখানে একটা পোস্ট করেছেন। সেই পোস্টে কি লিখছেন লেখাটা একবার ভালো করে দেখুন। jadavpur নিয়ে কথা বলছেন, তৃণমূল কংগ্রেস আছে এবং বামেদের উপর আক্রমণ হয়েছে। এই ঘটনায় কোথাও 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 বিজেপি কোনো চিহ্ন নেই, কিন্তু তার এক্স হ্যান্ডেলের পোস্ট ফার্স্ট লাইন, কৃষক বিক্ষোভে বিজেপি নেতার গাড়ি চাপা দিয়ে কৃষক হত্যার ঘটনা মনে করিয়ে দিল আজ jadavpur বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভরত ছাত্রদের উপর tmc মন্ত্রীর গাড়ি চালিয়ে দেওয়ার ঘৃণ্য ঘটনা। নিন, এই রাজ্যে এই দেশে এত গাড়ি চাপা দেওয়ার ঘটনা ঘটেছে, রাজনৈতিক ঘটনা ঘটেছে, মোহাম্মদ সেলিমের বেছে বেছে ঠিক বিজেপি নেতার গাড়ি চাপা দেওয়ার ঘটনাটাই মনে পড়লো। কালকে তো তিনি বলতে পারতেন যে ওই জেপি নারায়ণের গাড়ির উপর দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই প্রতিবাদ, সেই দিনকে যদি গাড়ি চাপা আপনাকে দেওয়া হতো, না, সেই কথা বলবেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলবেন মোহাম্মদ সেলিম, জোট ভেঙে যাবে তো, ইন্ডি জোটে আছে, একসঙ্গে বসে বিরিয়ানি, চা, ফিশ ফ্রাই সমস্ত কিছু খাওয়া হয় এবং তারপর একটাই পরিকল্পনা করা হয় কিভাবে বিজেপিকে আটকাতে হবে। তার জন্য সিপিএম শূন্য থাকবে, অসুবিধা নেই মোহাম্মদ সেলিমদের, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ নয়, আক্রমণ করতে হবে বিজেপিকে। কালকের ঘটনায় বিজেপির কোন যোগ ছিল, সেখানে তৃণমূল কংগ্রেসকে বুড়ি ছোঁয়ার মতো টাচ করে যেতে হয়েছে, আর পুরো অ্যাটাকটা চলে গেছে বিজেপি নেতার গাড়ি চাপা দেওয়ার ঘটনা। বুঝুন গেমটা। সিপিএম মূল তত্ত্ব কেন বলছি, নো ভোট টু বিজেপি এই ক্যাম্পেইন এবছর কাজ করবে না। সুতরাং নতুন করে একটা প্রোপাগান্ডা শুরু করতে হবে, আর সেই প্রোপাগান্ডাটাই কি jadavpur থেকে শুরু হয়ে গেল? একদিকে তৃণমূল হাওয়া দিচ্ছে বামেদের, জায়গা করে দিচ্ছে বামেদের, এবং প্রমাণ করানোর চেষ্টা করছে বিরোধী দল, প্রধান বিরোধী দল হচ্ছে বামেরা। তার কারণ হচ্ছে এই বামেরা দায়িত্ব নিয়ে যেগুলো সংখ্যালঘু এলাকা আছে সেখানে গিয়ে তৃণমূলকে কিছুতেই ডিস্টার্ব করবে না। তারা কোথায় যাবে? যেখানে হিন্দু ভোট বেশি আছে। বিজেপির হিন্দু ভোটটা কাটতে হবে, আর বিরোধী ভোট যদি ভাগ থাকে ড্যাং ড্যাং করে জিতবে তৃণমূল কংগ্রেস। মানে সেটার জন্য মোহাম্মদ সেলিমরা যখনই নবান্নে যাবেন তাদের জন্য কিন্তু ফিস্ট ফ্রাইটা ঠিক জুটে যাবে। আর ঠিক সেই গেমটাই কালকে jadavpur থেকে শুরু হলো। বাংলার মানুষ যখন জোট বাঁধছে, বুঝতে পারছে এই রাজ্যে তোষণ রাজনীতি কোথায় গেছে, দুর্নীতি কোথায় গেছে, এবং চারিদিকে শুধু অন্ধকার অন্ধকার অন্ধকার। এর পরিবর্তন একটা জায়গা থেকেই হতে পারে, ডাবল ইঞ্জিন সরকার। যেভাবে দিল্লিতে হয়েছে, যেভাবে মহারাষ্ট্র হয়েছে, যেভাবে হরিয়ানাতে হয়েছে, যেভাবে পাশের রাজ্য আসামে হয়েছে, ত্রিপুরায় হয়েছে, ওড়িশায় হয়েছে, এবার পশ্চিমবঙ্গ সেই একই ভাবনায় ভাবিত হচ্ছে। আর সেই ভাবনাটা হয়ে গেলে বামেদের সব থেকে বড় শক্তি, বড় সব থেকে বড় আস্থার জায়গা মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে বিদায় নিতে হবে। আর সেই জন্য এটা কি মিলিতভাবে একটা দাপুটে চিত্রনাট্য করে বাংলার মানুষকে নতুন করে কনফিউজ করা শুরু হলো? বিজেপি বিরোধীরা কিন্তু এই প্রশ্ন তুলে দিতে শুরু করে দিয়েছেন। আপনাদের কি মনে হচ্ছে সামগ্রিক ঘটনা দেখে? সত্যিই বামেরা একটা সত্যিকারের আন্দোলন করছে এবং তৃণমূল সেটাকে আটকানোর চেষ্টা করছে, নাকি নাকি এটা মিলিতভাবে একটা চিত্রনাট্য সাজিয়ে একটা ছায়া যুদ্ধ করে আলটিমেটলি ছাব্বিশের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে আরো একবার নবান্নে পাঠানোর জন্য একটা সুনির্দিষ্ট চিত্রনাট্য রচনা করা হচ্ছে, যেটা বিজেপি অভিযোগ করছে সেটাই সত্যি? তো এটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।